সুপ্রিয় হাসিনা আপা, আপনার যত দ্রুত তাড়াতাড়ি সম্ভব আপনি পদত্যাগ করেন, পদত্যাগ করার সময় পড়ছে।
হ্যাঁ, না পদত্যাগ করবো কি লিগা? আমি হাসিনা, আমি পালাই না। আমি হাসিনা কি লিগা পালাইতে যাবো?
আরে আপা, আপনি জিনিসটা বোঝার চেষ্টা করেন। আপনি এই যে পনেরোটা বছর ধরে যে আপনি ক্ষমতায়, এখন তোরই আপনি ক্ষমতায় থাকতে চান, আপনি তাড়াতাড়ি করে সেটটা ছাড়েন, এই সেটটার মধ্যে আরেকজনে বইতে দেন। আপনি দেশটারে ফুরিয়ে লাইছেন, জ্বালায় লাইছেন। আমি আপনার পিএইচডি কে আবার আপনার বকাবাজি করেন না, যারা সত্যি কথা ওইটাই কইতাছি।
হেরে তো তুই আমার পিএস দেখে আমার বিরুদ্ধে কথা কস।
আবার দেখেন, আমি আপনার পিএইচডি কে মনে করি না যে আমি কিন্তু বহিনীর ফুলা, আমি কিন্তু তিনশো কোটি টাকার মালিক।
তুই তিনশো কোটি টাকার মালিক হয়ে গেছস,
আমি হেলিকপ্টার ছাড়া চলি না, আপনি বুঝেন না ব্যাপারটা।
এটা তো বুঝছি। তোরা কিন্তু ছাঁটাই করতে হইব, কারণ তুই আমার বিরুদ্ধে এখন কথা কইতেছিস।
কারণ আপনি যদি, আরে আপা আপনি বুঝেন না কি, আপনি পদত্যাগ করেন, পদত্যাগ কইরা আপনি আমি বিয়ে করে লন লন্ডনে যায় বাড়ি বান্ধি।
লন্ডনে যায় বাড়ি বাঁধা লাগবো না, আমি আমি পালাই না, আমি হাসিনা পালাই না। একটা কথাই কয়ে দেই, এই যে দেশে যে দেশে যে যত রাজাকারের বাচ্চারা, তারা জীবনও কিছু পাবে না। আর যারা হইছে যারা হইছে দেশপ্রেমী, দেশের জন্য জীবন দিছে, তাদেরকে বাতা দেওয়া হবে, পাতা দেওয়া হবে, সবই দেওয়া হবে।
আপনি তো দেশটা খাইয়া ফুরিয়ে লাইছেন, এখন আপনি খালি বাগেন, বাগাতালি দেন, নাহলে আমার তো বিয়া করেন।
কি এ দেশের জন্য কি না করছি, মেট্রো রেল করছি, দেশের জন্য অনেক কিছুই তো করছি, ওভার ব্রিজ করে দিছি, দেশের জন্য সুনাম ধন্য কত কিছু করে দিছি।
আর দেশের মানুষের কলজারা খাইয়া ফুটিয়া আঙ্কার বানায় লাইছেন।
তোরে তো ছাড়াই করতে হইব, বুঝছি। তুই আমার মুখে মুখে তর্ক করতেছিস।
শুনেন আফা, আমি একটা কথা কই, বুড়া বসে মাজা কমর না ভাঙ্গাচ্ছে, আপনি আমার বিয়েটা বল। যদি আপনি পদত্যাগ না করেন তাহলে আপনার মাজার জায়গায় মাজা থাকবো না।
তুই কি কইলি তখন?
হ্যাঁ,
তুই কি কইলি? তুই শেখ হাসিনারে বিয়ে করবি? তোর কি মাথা খারাপ হইছে?
আপনার জীবনটা বাঁচবো আমার বিয়েটা বইলে। আমি তিনশো কোটি টাকার মালিক, আমার লন্ডনে মনে করেন যে বাড়ি একটা বান্ধালাম, আপনার বিয়ে করে লয়ে বাগি। আপনার কপাল বলা, আমি আপনার পিএস হয়ে যে পুরা বেরিয়ে বিয়ে করবা যাইতেছি। তাড়াতাড়ি বাগেন, দেশে আন্দোলন শুরু হয়েছে পুরা দেখো।
আমি দেশে যদি আন্দোলন হয়, আমি মনে করো আমার র্যাব বাহিনী আছে, পুলিশ বাহিনী আছে, তাদেরকে দিয়ে আমি লাগলে শুট করাবো।
হ্যাঁ শুনেন, ওহন মনে করেন ওই যে আপনার ওবায়দুল কাকু কন, হ্যাঁ ওই যে,
আমি বলে দিছি তরল পানি ছাড়তে, তরল পানি ছাড়তে বলে দিছি।
হ্যাঁ তরল পানি, তরল পানি কোন পারবো? যদি ভাগ্য ভালো রাখতে চান তাহলে যত তাড়াতাড়ি সম্ভব আপনি আমার বিয়াটা কইরা লন্ডন যাই গিয়া। বাংলাদেশে থাকলে এই তরল পানি আপনি নিজ দিয়ে দেখবেন যে গড়াইব।
এই তুই কি মনে করছিস আমার কি লন্ডনে বাড়ি নাই? তোর লগে আমার বিয়ে বইতে হইব? সামান্য পিএস
আরে আপনারা উবাইদুল কাকু ন্যাংরা হালাইও বাঁচাইতে না, আর মনে করেন যে কোনো হালাই বাঁচাইতে না। লাস্টে দেখবেন যে আপনি হইলে টানাটানি শুরু হয়েছে, ফানি লইয়া গড়াগড়ি।
তুই বড় লেকচার ছাড়িস না, তুই পিএস পিএস এর মতো থাক, বুঝতে পারছিস?
কেডাকার পিএস
তুই আমার পিএস।
আপনার যখন নিচ দিয়ে গরম পানি যাইব তখন কি আমি কি আর আপনার পিএস তাহাম? হ্যাঁ, তখন আমি নিজে একজন সরকার, কারণ আমি তিনশো কোটি টাকার মালিক।
কি তোরে এতদিন ধইরা শোন, তোরে আমি এতদিন ধরে খাওয়াইলাম, পড়াইলাম, হিন্দাইলাম, আমার সব কিছু করলি।
হুম,
এই যে বড় বড় প্রাইভেট কার, তারপরে কি কস ড্রাগনে উঠিস, এগুলো কি পারিস?
ও ও
শুধু আমার টাকা দিয়ে পারিস। তুই জানিস তুই আমার টাকা সব কিছু করছিস, এখন আমারই পল্টি মারাস আমার সাথে।
আফা তাইলে আপনি পদত্যাগ করতেন না?
না, আমি এই দেশ ছাড়বো না, আমি এই দেশের মাটিতে মরতে চাই।
আপনিও আপনিও মরবেন, ওর আপনিও মরবেন, দেশের মানুষেরও মারবেন। আর আমি আপনার পিএস ভালোভাবে কইছি, দুজনে বিয়া শাদী করে লন্ডনে যায় থাইগা বাংলাদেশে আগুন লাগুক গা, যা দরকার নাই। আর আমি তো গো ফহিনের বাচ্চা না পাগল।
এটা আমার দেশ, আমার বাপে এর জন্য জীবন দিয়েছে, শেখ মুজিবুর।
আরে তিনশো কোটি টাকার মালিক আমি,
আমার বাপকে কেনা চিনে?
মরা বাড়ার কথা কলে লাভ নাই। আমি এখন তিনশো কোটি টাকার মালিক, বিয়া বলে খালি রাজি হইন, বুড়া বেটি বিয়া করম, এটা আপনার কপাল। কি রাজি টাজি আসুননি?
যা, তোর থেকে আজকে থেকে তোর চাকরি not out, যা।
আপনার চাকরি নিয়ে আসে এই চিন্তা করুন, আপনি যে যে স্যাটার পেয়ে রয়েছুন এই স্যার দুদিন পরে আপনার মাথায় থাকবো। হ্যাঁ, কিচ্ছু বোঝে না।
দেখা যাইব নে মাথায় থাকে কিনা।
দেখছেন ভাইয়ারা, হ্যাঁ এই বুড়া বেটি নাহি পদত্যাগ করতো না, দুদিন পরে হ্যাঁ এই যে ত্যাগ করতে হইব এই দে না আবার কই। হ্যাঁ যাই। হুম, দেখছেন দেখছেন দর্শক ভাইয়ারা কই কি দেখছেন, বুড়া বুড়ি বলে পদত্যাগ করতো না। আচ্ছা পদত্যাগ যে তুই করতি না, দুদিন পরে তো দেশ তোরে ত্যাগ করবো, তুই দেশ ত্যাগ করবি কইতে, তোরে তো দেশ ত্যাগ করবো। বুড়া বুড়ি কনকার তেজ বেশি।
এ বেশি কথা কস কি লিগা? তোরে কিন্তু মাইরা ফালা ফালা করে এলাম, আয়না করে কিন্তু নিয়ে তোর পিটাইতে পিটাইতে তোর তোর মনে কর ট্যাংদি বাইঙ্গে তোর খুঁজেই পাওয়া যাইব না, চিনস?
ওই ওবায়দুল কাকু ওই যে গরম পানি আনতাছে, তরল পদার্থ আপনারে দিব আইতাছে।
আয়না ঘর তো চিনস না, ওর ভিতর মনে কর চোখ বাইন্দা নিয়ে পিটামু, এমন পিটান পিটামু তুই জীবনে মানে বাপের নাম আর মার নাম জীবনে মুখে আনতারবি না, ভুলে যাবি কা।